ইজি বেক পাস্তা বাড়িতেই চুলায় তৈরি করে নিচ্ছি, ছাড়াই তৈরি করে নিয়েছি এই চিজ বেক পাস্তাটা। তো প্রথমেই সামান্য তেল নিয়ে কড়াইতে গরম করে নেবেন এবং আমি হোয়াইট সস বা বেক পাস্তার ক্ষেত্রে আমাদের চিকেনটা আগে থেকেই ম্যারিনেশন করে রাখার কোনো প্রয়োজন নেই, তাই আমি সরাসরি চিকেনের ব্রেস্টের পিসের টুকরোগুলো দিয়ে দিব। পেঁয়াজ, আদা, রসুন এগুলো ভাজা হলে আমি চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি এবং একে একে মশলাগুলো অ্যাড করে রান্না করে নিব। আমি লবণ, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, কালো গোলমরিচের গুঁড়ো এগুলো দিয়ে নাড়াচাড়া করব এবং তারপর চা চামচ অরিগ্যানো অ্যাড করে চিকেনটা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমরা এটি রান্না করে ফেলব। এরপর পাস্তা থাকা মশলাটাও আমি এ পর্যায়ে দিয়ে নিয়েছিলাম, একটা টমেটো কেচাপও দিয়ে দিবেন। এভাবেই পাঁচ থেকে সাত মিনিটের মতো হাই হিটে রান্না করার পর দেখবেন আপনার চিকেনটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে এবং কালারটা ঠিক এরকম আসবে। কালারটা যখন এরকম আসবে তখন এভাবে চেক করে নিব যে চিকেনটা সেদ্ধ হয়েছে কিনা। চিকেনটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমার হোয়াইট সস তৈরি করার পালা। আমি বাটার নিয়ে নিয়েছি, তারপর এর মধ্যে দিয়ে দিলাম টেবিল চামচ ময়দা এবং এক কাপ দুধ দিয়ে অনবরত নাড়তে থাকবেন। এমতা অবস্থায় নাড়া বন্ধ করা যাবে না এবং চুলার ফ্লেমটা লোতে রাখতে হবে। তারপর আমি এখানে একে একে করে অরিগ্যানো, কালো গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স এগুলো অ্যাড করব আর নাড়তে থাকবো। তারপর আমি এখানে চিনি দিয়ে দিয়েছি স্বাদ বাড়ানোর জন্য, আর সামান্য লবণ এবং আগে থেকে গ্রেট করে রাখা মোজারেলা চিজ দিয়ে অনবরত নাড়তে থাকবো। নেড়ে চেড়ে এইরকম অবস্থায় যখন চলে আসবে তখন আমাদের হোয়াইট সসটা রেডি হয়ে গিয়েছে। এখন আমাদের পাস্তাগুলো সব একত্রে মিক্স করার পালা। এই রকম অবস্থায় আমার চুলাটা কিন্তু লোতে রেখেছি, আপনারাও চুলার ফ্লেমটা লোতে রাখবেন। দেখুন আমি এই আগে থেকে রান্না করে রাখা চিকেনগুলো দিয়ে ভালো মতো নাড়তে থাকবো এবং পাস্তা সেদ্ধ করা পাস্তাগুলো এমন অবস্থায় দিয়ে দিব। পাস্তা দিয়ে এবার অনবরত নাড়তে থাকবো, মিক্স করে নিব। এই অবস্থায় সার্ভ করে দিতে পারেন হোয়াইট সস পাস্তা। তো যারা বেক পাস্তা খেতে চাচ্ছেন তারা অবশ্যই মোজারেলা চিজ এর উপর দিয়ে দিয়ে ওভেনে বেক করে নিতে পারেন অথবা আমার মতো চুলাতেও বেক করে নিতে পারেন। আমি একটা পার্ট ভুলে গিয়েছিলাম, চিকেন সসেস। আমি চিকেন সসেসও এখানে অ্যাড করেছিলাম, তো এই ভিডিও ক্লিপটা পরে অ্যাড করেছি। তো তারপর চিকেন সসেসটা এরকম ভেজে নিব। ভেজে নেওয়ার পর আমি ওই পাস্তার মধ্যে অ্যাড করে দিব। যেহেতু আমি আজকে বেক পাস্তা করব তাই আমি আগে থেকে কড়াইটা প্রিহিট করে রেখেছিলাম একটি স্ট্যান্ডের উপর বসিয়ে। এখন আমি গ্রেট করে রাখা মোজারেলা চিজটি আপনাদের মন মতো করে দিয়ে নেবেন উপরে। বেশি চিজি খেতে পছন্দ করলে বেশি করে দিবেন। আমি আজকে এইটুকু পরিমাণে দিয়েছি। তারপর এটা আমি প্রিহিট করে রাখা সেই কড়াইতে স্ট্যান্ডের উপর বসিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে মিনিট পর আমার পাস্তাটা রেডি হয়ে গিয়েছে। তারপর নামিয়ে পরিবেশন করেছি খুব সুন্দরভাবে।